আদরণীয় কবিগুরু রবি ঠাকুরের বীরপুরুষ যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পাল্কিতে নজরে দরজা দুটো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টকবকির তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ভুলোই মেঘ পুড়িয়ে আসে

কোথায়ই গেছে লাইনের পানি আমরা কোথায় যাচ্ছি কেন জানে অন্ধকার দেখা যায় না ভালো তুমি যে বললে আমি দেখে টিভি ঘারে ওই যে কিসের আলো এমন সময় হার রেঁধে রেড়ে ওই যে তারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ের বালকিনে এক করে ঠাকুর নেতা সর্বনপ্রস্ত করেন বেড়ারাগুলো পাশে কাঁটা ধরেন

ক্ষতি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনলো যারা অবাক কত সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছু আছে পাড়ার লোক সবাই শুনে ভাববে খোকা ছিল মায়ের সাথে